নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, এই চলিত মাস যেটাকে আরবিক ভাষায় শাবান মাস বলা হয়, এই শাবান মাসের অনেক গুরুত্ব রয়েছে, আমরা সেটা ধ্যান করি না, চিন্তা করি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রজব এবং রমজান মাসের মাঝখানে যে মাসটা, এই মাস মানুষ গফলাতের মধ্যে পড়ে থাকে। এই মাসে মানুষ গফলাতের মধ্যে পড়ে থাকে, চিন্তা ভাবনা করে না যে এটা কত সুন্দর, কত গুরুত্বপূর্ণ মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, এই শাবান মাস হলো এমন মাস যেই মাসে মানুষের আমলনামাগুলি আল্লাহর দরবারে পেশ করা হয়। এখন আল্লাহর দরবারে যখন আমলনামা পেশ করা হবে, তখন আমরা কোন কাজের মধ্যে লিপ্ত আছি, আমরা কোন কাজ করতে করতে আমাদের আমলনামা আল্লাহর দরবারে পেশ করানো হবে, এটা আমাদের জন্য চিন্তার বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এই শাবান মাসে এত বেশি কেন রোজা রাখেন? রমজান মাসের বাইরে কোনো মাসে আপনি এত রোজা রাখেন না। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই মাসে আল্লাহর দরবারে আমলনামা পেশ করানো হয়, আর আমি এটা পছন্দ করি যে আমার আমলনামা যখন আল্লাহর দরবারে পেশ করানো হোক, আমি রোজা অবস্থায় থাকি, নেক আমল করার অবস্থায় থাকি। প্রিয় ভাই সব, যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি মাসুম, জীবনে কোনো গুনাহ করেন না, ওই নবী যদি এটা আশা করে যে আমার আমলনামা যখন আল্লাহর দরবারে পেশ করানো হবে, যাতে তখন আমি আল্লাহর ইবাদতের মধ্যে থাকি, তখন আমি যাতে রোজা অবস্থায় থাকি, তাহলে আমি এবং আপনারা, আমাদের কি অবস্থা হবে? আমরা তো সর্বদা সবসময় গুনাহের মধ্যে থাকি, আর এই গুনাহ করতে করতে যদি আল্লাহর দরবারে আমাদের আমলনামা পেশ হয়, আমাদের উপরে কি আল্লাহর কি রহম আসবে? এর জন্য এই মাসে আমাদেরকে বেশি বেশি করে আমল করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে এত বেশি রোজা রাখতেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে যখন রোজা ধরতেন, রোজা রাখতে রাখতে আল্লাহর হাবিব রমজান মাসের সাথে রোজা মিলিয়ে দিতেন, এত রোজা রাখতেন। পেয়ারে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শাবান মাসে এত রোজা কেন রাখেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবারা, আল্লাহ রাব্বুল আলামিন এই শাবান মাসে মানুষের মৃত্যুর ডেট ফিক্স করে দেয় এই শাবান মাসে। এর জন্য আমি এটা পছন্দ করি, এর জন্য আমি রোজা রাখি যে আমার মরণের তালিকা, আমার মরণের সময় যখন লেখা হবে, আমি যাতে নেক কাজের মধ্যে জড়িত থাকি, আমি যাতে নেক কাজ করা অবস্থায় থাকি যখন আমার মরার ডেট ফিক্স করা হয়, আমার ইন্তেকালের ডেট ফিক্স করা হয়।
এর জন্য নবীজির মৃত্যুর সময় যদি এই শাবান মাসে লেখা হয়েছিল, তাহলে আমার আপনার সময় নিশ্চয়ই এই শাবান মাসে লেখা হবে যে আমরা কোন সময় ইন্তেকাল করব, কোন দিনে ইন্তেকাল করব। নবীজি বলেছেন, একজন মানুষ বিবাহ করে, তার ঘরে সন্তান জন্ম নেয়, একজন মানুষ হজ করে, কিন্তু এই শাবান মাসে তার মরার তালিকায় সে বান্দা কোন দিন মারা যাবে এই বছরে, তার তারিখ সহকারে, দিন সহকারে সেটা তার নসিবের মধ্যে লিখে দেওয়া হয়। এর জন্য আমাদের সবার জন্য এটা দরকার যে এই শাবান মাসে আমরা বেশি বেশি করে নেক কাজ করি, যাতে আল্লাহ রব্বুল আলামিন আমাদের মরণ সুন্দর মরণ দেয়, সাকারাতুল মউত থেকে যাতে আমাদেরকে হেফাজত করে। এর জন্য এই মাসে বেশি বেশি করে তওবা করুন, বেশি বেশি করে সাদাকা করুন, রোজা রাখার চেষ্টাও বেশি বেশি করে করুন। কারণ রমজান মাসের আগের থেকেই যদি আমরা নেক কাজ করা শুরু করে দেই, তাহলে রমজান মাসের রোজা রেখে রমজান মাসে নেক কাজ করে আমাদের ভালো লাগবে, আমাদের মনে শান্তি লাগবে। আর ডাইরেক্ট সারা বছর শয়তানি করে এই শাবান মাসেও যদি আমরা শয়তানি করার পরে রোজার মাসে আমরা রোজা রাখি, হয়তো ওই রোজার মধ্যে তেরকম মজা আমরা লাভ করতে পারবো না যেরকম শাবান মাসের থেকে আমরা নেক কাজ করলে রোজার মজা, মিষ্টতা আমরা অনুভব করতে পারবো। আল্লাহ তাআলা যাতে আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করে।